বাবার যে মানুষদের উপকার করছি তার পাল্লা এসে আমার পাশে দাঁড়ায় আমাদের বাবা আমার বাবা বিদেশ যায় না বাংলাদেশ আছে বাবার কিছু হলে ছাড়বেন না তহিদ আফ্রিদি এমনই হুশিয়ারি দিয়েছেন জনপ্রিয় ইউটিউবার তহিদ উদ্দিন আফ্রিদি এক বছর পর হত্যা মামলায় তহিদ আফ্রিদির বাবা নাসির সাথিকে সাথীকে গ্রেপ্তার করেছে পুলিশ আজ গুলশান থেকে তাকে গ্রেপ্তার করা হয় সোশ্যাল মিডিয়ায় পড়েছে বাবার গ্রেফতার হওয়ার খবর বাবা গ্রেপ্তার হয় চরম খেপেছেন তহিদ আফ্রিদি করা হুশিয়ারি দিয়েছেন তিনি কি কারণে গ্রেপ্তার করা হয়েছে তার বাবাকে এর পরিণতি ভালো হবে না চব্বিশ ঘন্টার মধ্যেই বাবাকে ছাড়িয়ে আনবেন তহিদ আফ্রিদি এখন চরম হতাশায় রয়েছেন তহিদ আফ্রিদি কি করবেন দিশা খুঁজে পাচ্ছেন না বাবা নাসিরউদ্দিন উদ্দিন সাথে গ্রেপ্তার হওয়ার পরই তহিদ আফ্রিদি এমপি মন্ত্রীদের সাহায্য চাইছেন যে কোনো মূল্যে বাবাকে কারামুক্ত করতে চান তহিদ আফ্রিদি তবে সময় এখন খারাপ যাচ্ছে আফ্রিদি সাহায্য করার মতো এখন পাশে কাউকে পাচ্ছেন না তহিদ আফ্রিদি এমনকি যে কোনো সময় গ্রেপ্তার করা হতে পারে তহিদ আফ্রিদিকে মধ্যে তহিদ আফ্রিদির গুলশানের বাসায় তল্লাশি চালিয়েছে পুলিশ তবে তহিদ আফ্রিদিকে সেখানে খুঁজে পাওয়া যায়নি আফ্রিদিকে গ্রেপ্তার করার জন্য এখন মরিয়া পুলিশ গত বছরের আগস্টের পর থেকেই তহিদ আফ্রিদি ও তার বাবাকে গ্রেপ্তার করার জন্য দফায় দফায় চেষ্টা করেছিল পুলিশ তবে উপর মহলের নির্দেশে গ্রেপ্তার করতে পারেননি তাদেরকে একদিন নিজেদের কাজ কর্ম ওপেনলি করে যাচ্ছিল তহিদ আফ্রিদি ও তার বাবা ঘটা করে বড় অনুষ্ঠানও করেছে কিছুদিন আগে এরপর থেকে আবারও চোখে পড়েছেন আফ্রিদি ও তাদের পরিবার আফ্রিদি এখন ভেঙে পড়েছেন একদমই বাবাকে দেখতে যেতে পারছেন না গ্রেপ্তার হবেন বলে একসময় প্রশাসন ছিল তুহিদ আফরিদের হাতের মুঠোয় তবে দিন পাল্টেছে পাল্টেছে সময় ক্ষমতাও পাল্টে চলে গেছে অন্য হাতে ভিউয়ার্স আপনার মতামতটি অবশ্যই জানি কমেন্টস করে আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করার অনুরোধ রইল